রাজধানীর কলাবাগানে একটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাটের অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়কসহ ১৪ জনকে আটক করেছে যৌথ বাহিনী। পরে তাদের কলাবাগান থানায় হস্তান্তর করা হয়। এই ঘটনায় মামলা দায়ের হয়েছে।
শুক্রবার দুপুরে ধানমন্ডির রাসেল স্কোয়ারে কাবিকো কনস্ট্রাকশন লিমিটেড নামের একটি প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুর চালানোর অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ ১৪ জনকে আটক করেছে যৌথ বাহিনী। পরে তাদের কলাবাগান থানায় হস্তান্তর করা হয়। পুলিশ জানায়, প্রতিষ্ঠানটি আওয়ামী লীগের সন্দেহে হামলা হয়। এ সময় ৩ লাখ টাকা, ৪টি কম্পিউটার লুটসহ অফিসে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। আটককৃতদের কাছ থেকে ৩১,০০০ টাকা উদ্ধার করা হয়েছে বলে জানায় পুলিশ।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তাদের বক্তব্য হলো তারা ওখানে আওয়ামী লীগের অফিস চলতেছে, এরকম একটা মেসেজ করে তারা গেছে। 4টা ডেস্কটপ, 3 লক্ষ টাকা আর কিছু চেয়ার টেবিল ভাঙচুর করে ওগুলো নিয়ে যায়।
পুলিশ জানায়, আইন শৃঙ্খলা বিঘ্ন করার অপরাধে দ্রুত বিচার আইনে আটককৃতদের সহ আরও ৫ থেকে ৬ জনকে অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়ের করা হয়েছে। শনিবার আসামিদের আদালতে তোলা হবে।
আমাদের কলাবাগান থানা শাখা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক 14 জন সহ অজ্ঞাতনামা আরও 5-6 জনের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে উল্লেখ করে আইন নিজের হাতে না তোলার অনুরোধ করেন পুলিশ কর্মকর্তা।
কেউ আইন নিজের হাতে তুলে নেবে না। যে কোনো প্রকার তথ্য থাকলে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে আপনারা অবগত করবেন।
Kamrul Hasan, DBC news, Dhaka.